ছাত্রদল নয়, ছাত্র শিবিরও নয়, এবারের ডাকসু নির্বাচনে সাধারণ শিক্ষার্থীরা ঝুঁকতে পারে স্বতন্ত্র প্রার্থীদের ওপর। কারণ ডাকসু নির্বাচনে যা কিছু অভিনব ও নতুন তার সবই করছে স্বতন্ত্র প্রার্থীরা। ভিপি পদপ্রার্থী Shamim Hossain, জিএস পদপ্রার্থী Ashiqur Rahman আর AGS পদপ্রার্থী Mohiuddin Roni. রাজনীতির মাঠ গরম করে নয়, তারা শিক্ষার্থীদের মন জিতেছে কৌশলী ও বুদ্ধিদীপ্ত প্রচারণায়। এছাড়া অন্যান্য পদে আলোচিত স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে আছেন কনটেন্ট ক্রিয়েটর Saidur Rahman Manik এবং জুলাই আন্দোলনে আহত Sanjida Ahmed Tonni। তারাও দেখাতে পারেন বড়সড় চমক। সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন ভিপি পদপ্রার্থী Shamim Hossain. স্বতন্ত্র প্রার্থী হয়েও তিনি টক্কর দিচ্ছেন ছাত্র শিবিরের সাদিক কায়েম ও ছাত্রদলের আবিদুল ইসলাম খানদের সাথে। Shamim Hossain এর কথা পরিষ্কার, আমি ভিপি হলে ভিপি হবে প্রত্যেকটা শিক্ষার্থী। শিক্ষার্থীদের উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, আপনার আর আমার মধ্যে দূরত্ব কেবল একটি ব্যালটের এপার ওপারে। আমি রাজনৈতিক নেতা হতে আসিনি। Shamim Hossain সবার নজরে এসেছেন নিজের বাকপটুতা ও বোঝার ক্ষমতা দিয়ে। তিনি নিজে একজন শিক্ষক, আবার প্রচুর বই পড়ার অভিজ্ঞতাও আছে। তাই যুক্তি নির্ভর আলোচনায় তার জুড়ি মেলা ভার। স্পষ্টভাবে নিজের পরিকল্পনা তুলে ধরা এবং শিক্ষার্থীদের সমস্যাকে একাডেমিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার ক্ষমতা তাকে সবার আগ্রহে পরিণত করেছে। যেমন আগ্রহে আছেন জিএস পদপ্রার্থী Ashiqur Rahman. ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী তার ব্যতিক্রমী প্রচার কৌশল দিয়ে নজর কেড়েছেন। ডাকসুতে বসেছে সবাই, দাঁড়িয়ে আছে একজনই, এভাবেই তিনি এন্ট্রি নিয়েছিলেন। তার ইশতেহারের শিরোনাম ছিল ডাকসুতে লাগাতে চলে এলাম বন্ধুরা। বাম ছাত্রনেতা এবং আরেক জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসুকে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন Ashiqur Rahman. এছাড়া তার পরিষ্কার ও খোলামেলা প্রতিশ্রুতি তরুণদের একাংশের কাছে আকর্ষণীয় মনে হয়েছে। ইশতেহার হলো প্রেমিকাকে দেওয়া প্রেমিকের মিথ্যা প্রতিশ্রুতি, যা আসলে বাস্তবায়ন হয় না। কথাটা স্বতন্ত্র AGS পদপ্রার্থী আলোচিত মহিউদ্দিন রনির। তিনি আরও বলেছেন, আমি ইশতেহার নামক মিথ্যা প্রতিশ্রুতি ঢাবি শিক্ষার্থীদের দেব না, তবে আমি কর্মপরিকল্পনা দেব এবং সেটা সবাইকে সঙ্গে নিয়েই করব। মহিউদ্দিন রনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের শিক্ষার্থী। তিনি আন্দোলন আর সংগ্রামের জন্য বেশ পরিচিত মুখ। রেলওয়ের অনিয়মের বিরুদ্ধে তিনি একাই শুরু করেছিলেন প্রতিবাদ। কন্টেন্ট ক্রিয়েটর সাইদুর রহমান মানিকও নজর কেড়েছেন। সোশ্যাল মিডিয়াতে অনেকে তাকে ভয়েস অফ মানিক নামে চেনে। ডাকসুতে তিনি কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদে স্বতন্ত্র সদস্য প্রার্থী হয়েছেন। জিততে পারলে লেজুরবৃত্তিক দলীয় রাজনীতির বাইরে থেকে শুধু শিক্ষার্থীদের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন মানিক। সাইদুর রহমান মানিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চীনা ভাষা ও সংস্কৃতি বিভাগের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। তিনি থাকেন স্যার সলিমুল্লাহ মুসলিম হলে। আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহান সাদিক তার বন্ধু। দুজনকে প্রায় একসঙ্গে দেখা যায়। জুলাই আন্দোলনের সময় ছাত্রলীগের আঘাতে জখম হওয়া সেই তন্নির কথা কি মনে আছে? তিনিও ডাকসুতে নির্বাচন করছেন, লড়বেন গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে। তন্নির প্রতি সম্মান জানিয়ে এই পদে নিজেদের কোনো প্রার্থী দেয়নি একাধিক ছাত্র সংগঠন। তবে তন্নি চান নির্বাচনে লড়াই করেই শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। Sanjida Ahmed তন্নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের দু হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে আরেকটি বড় নাম Arafat Chowdhury. আইন বিভাগের এই শিক্ষার্থী নির্বাচন করবেন জিএস পদে। তিনি কেবল একজন প্রার্থী নন, বরং শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তার জন্য কাজ করা একজন পরিচিত মুখ। আরাফাত ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চের সহ প্রতিষ্ঠাতা এবং সাইবার এইড বাংলাদেশ নামে একটি সংগঠনের প্রতিষ্ঠাতা, যা শিক্ষার্থীদের আইনি সহায়তা প্রদান করে। এছাড়া তিনি সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করা সেভ the টুমোরোর সাধারণ সম্পাদক পদেও আছেন। স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ভিপি পদে উমামা ফাতেমা বড় একটি নাম। তবে বাকিদের মতো তিনি একা নন। ক্যাম্পাসের রাজনৈতিক সংগঠনগুলোর মতো তারও আলাদা সমর্থক গোষ্ঠী আছে। এবারের ডাকসুতে স্বতন্ত্র প্রার্থীরা যদি বেশিরভাগ পদে বিজয়ী হয়, তাও অবাক হওয়ার কিছুই থাকবে না।